তোমাদের সকলকে স্বাগত জানাই Teen's buddy Arunima চ্যানেলে। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে ক্লাস টেনের চ্যাপ্টার টু এর অযৌন জনন নিয়ে কথা বলবো। প্রথমেই জানবো যে জনন কি। জনন হলো এমন একটা পদ্ধতি, এটা একটা জৈবিক পদ্ধতি, কারণ জীবদেহে সংঘটিত হয়। এক্ষেত্রে জীব তার নিজস্ব সত্তা এবং আকৃতি বিশিষ্ট অপত্য জীব সৃষ্টি করছে এবং সে সংখ্যা বৃদ্ধির মাধ্যমে জীব তার নিজের বংশধারা যেটা সেটাকে বজায় রাখছে পৃথিবীর বুকে, সেইটাকে বলছে হলো জনন। তাহলে জননের লক্ষ্য যেটা, জননের উদ্দেশ্য যেটা, সেটা দুটো। প্রথম হলো অস্তিত্ব বজায় রাখা আর দ্বিতীয় হলো সংখ্যা বৃদ্ধি করা। হুম তাহলে জননের গুরুত্ব বা জননের উদ্দেশ্য এটাই। এবারে এই জননের ক্ষেত্রে দুটো ভাগে ভাগ করা যায় পদ্ধতির ওপর নির্ভর করে। একটা হলো যৌন জনন আর একটা হলো অযৌন জনন। যৌন জননের ক্ষেত্রে গ্যামেট তৈরি হয়, মানে গ্যামেটকে ব্যবহার করে নতুন জীব তৈরি হচ্ছে। আর অযৌন জননের ক্ষেত্রে গ্যামেট কোনো রকম তৈরি হচ্ছে না, গ্যামেট তৈরি ছাড়া রেণু উৎপাদন হতে পারে বা ধরো বিভাজিত হয়ে হতে পারে। এইভাবে জীব তার নিজের সংখ্যা বৃদ্ধি করছে, সেটাকে বলছে হলো অযৌন জনন। তাহলে অযৌন জননের যে সংজ্ঞাটা যদি দেখি তাহলে বলবে যে জনন প্রক্রিয়ায় গ্যামেট উৎপন্ন ছাড়া, গ্যামেট উৎপন্ন সে হয় হলো যৌন জননের ক্ষেত্রে। তাহলে এক্ষেত্রে কোনো গ্যামেট উৎপন্ন হচ্ছে না, গ্যামেট উৎপন্ন ছাড়াই জনিত্রীর জীবদেহের জীবের দেহকোষ বিভাজিত হচ্ছে বা রেণু উৎপন্ন হচ্ছে, সেটার মাধ্যমে জীব নিজের সংখ্যা বৃদ্ধি করছে, সেইটাকে বলছে হলো অযৌন জনন। এবার দেখো এটার প্রকারভেদ অনেক ধরনের আছে অযৌন জননের ক্ষেত্রে। প্রথমটা হলো বিভাজন। বিভাজনের মধ্যে আবার দুরকম, একটা হলো দ্বিবিভাজন আর একটা হলো বহু বিভাজন। দ্বিবিভাজন দেখা যাচ্ছে হলো অ্যামিবার দেহে। অ্যামিবার দেহে কি হয়, ধরো এইটা একটা অ্যামিবার দেহ, হুম এর ভেতরে নিউক্লিয়াস আছে। অ্যামিবাটা ঠিক করলেও নিজের সংখ্যা বৃদ্ধি করবে। কিভাবে হবে? এই অ্যামিবার দেহের ভিতরে এই যে নিউক্লিয়াসটা, এটা প্রথমে ডাম্বেল শেপের হয়ে যায়, এরম ডাম্বেলের মতো। তারপর এই যে খাঁজটা, এটা ক্রমশ এগিয়ে গিয়ে এরমভাবে দুটো নিউক্লিয়াস তৈরি হয়। হুম এরপর এই দুটো নিউক্লিয়াসকে ঘিরে সাইটোপ্লাজমটা সেটা দুটো ভাগে ভাগ হয়ে যাচ্ছে, ফলে দুখানা অ্যামিবা তৈরি হয়ে যাচ্ছে। ঠিক আছে, সিম্পলভাবে প্রথমে নিউক্লিয়াসটা বিভাজিত হয়, তারপর কোষ মানে সাইটোপ্লাজমটা বিভাজিত হয়, নিয়ে দুখানা হয়ে যাচ্ছে। আর বহু বিভাজনের যে উদাহরণ সেটা হলো যে ম্যালেরিয়ার ক্ষেত্রে যে প্লাজমোডিয়াম ভাইভেক্স, যেটা প্লাজমোডিয়াম প্লাজমোডিয়াম যে গণ, এই ভুক্ত যে জীবেদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। প্লাজমোডিয়ামের ক্ষেত্রে ধরো এটা একটা প্লাজমোডিয়াম, এর সাইজন্ট দশায় কি করবে, এই নিউক্লিয়াসটা বিভাজিত হয়, তার ফলে কি হয়ে যায়, এটার ভিতরেই অনেকগুলো এরকম নিউক্লিয়াস অবস্থান করে। এই দশাটাকে বলছে হলো সাইজন্ট দশা। এই সাইজন্ট দশাতে এই যে নিউক্লিয়াসগুলো বিভাজিত হলো, তারপরে এই নিউক্লিয়াস থেকে মেরোজয়েড তৈরি হচ্ছে। ঠিক আছে, এরপর যখন এই এই মানে কোষটা এরমভাবে অনেকগুলো মেরোজয়েড তৈরি করে ফেললো, তারপর এই কোষটা ফেটে যায়। হুম ফেটে গিয়ে এই মেরোজয়েডগুলো দেহের বাইরে মানে ইয়ে লিভারের বাইরে বেরিয়ে আসে, এখান থেকে বার হয়ে আসে, ঠিক আছে। এই জিনিসটা কিন্তু প্লাজমোডিয়ামের জীবন দশা জীবদ্দশায় ঘটছে, কিন্তু এটা ঘটে হলো যখন ধরো একটা প্লাজমোডিয়াম মানুষের শরীরে ঢোকে মশার মাধ্যমে, তখন এসে ওরা যখন আমাদের লিভারে অবস্থান করে এবং লিভারে এসে ওরা নিজেদের সংখ্যা এইভাবে বৃদ্ধি করছে, এবং যখন এরমভাবে মেরোজয়েড তৈরি করে তারপরে প্লাজমোডিয়ামের যে বহু বিভাজন এই জিনিসটা হচ্ছে এবং এইগুলো সব রক্তে বার করে দেয়। রক্তে যখন এই এত মেরোজয়েড ঘুরে বেড়ায় সেই সময় কিন্তু বডি টেম্পারেচার খুব প্রচণ্ড পরিমাণ বেড়ে যায় এবং ম্যালেরিয়ার সময় যে জ্বর আসে এই জিনিসটাই এখানে ঘটছে। এক্ষেত্রে বলে রাখি বহু বিভাজনের উদাহরণ সাইজন দশা, মেরোজয়েড, এই দুটো টার্ম খুব খুব ভালো করে পড়বে, প্রশ্ন আসে। পরের যে অযৌন জননের পদ্ধতি সেটা হলো কোরকোদ্গম, মানে কোরক তৈরি করছে। এই কোরক সাধারণত ইস্ট তৈরি করে, হাইড্রা তৈরি করে এরা। ইস্টের ক্ষেত্রে বলছি, ইস্ট কি করে, এদের দেহে মানে অসমভাবে বিভাজন ঘটে। ধরো এটা একটা ইস্ট ছিল, হুম এর ভিতরে এখানে নিউক্লিয়াস আর এখানে একটা গহ্বর আছে। কি হয় এদের দেহে প্রথমে নিউক্লিয়াসটা বিভাজিত হয়ে যায়, মানে এই জিনিসটা এরকম ডাম্বেল মতো হয়ে দুটো ভাগ হয়ে যায়, আর এখানে এরকমভাবে গহ্বরটা রয়েছে। এর পরের দশায় কি হয়ে যায়, এখানে এই যে নিউক্লিয়াসটা এরকমভাবে দুটো বিভাজিত হয়ে যাচ্ছে, আর এই যে গহ্বর এদিকেও একটা চলে যাচ্ছে। তারপরে কি হয়, এইখানে এই অংশের ভিতরে একটা নিউক্লিয়াস আর একটা গহ্বর অবস্থান করছে, আর এইদিকে একটা নিউক্লিয়াস একটা গহ্বর অবস্থান করছে। এরপর কি করে যে এই দুটো সেপারেটেড হয়ে যায় এবং ইস্টের সংখ্যা এইভাবে বৃদ্ধি হতে থাকে, একটা থেকে দুখানা হয়ে গেল, ঠিক আছে। আচ্ছা, এক্ষেত্রে বলে রাখি এই যে ইস্ট এখান এই এইটার উপর যে এটা গঠন করলো, অনেক সময় এই যে ইস্টের ওপর এরকমভাবে একটা ইস্ট, তার উপর আরও একটা ইস্ট, এরমভাবে হতে থাকে, এই জিনিসটাকে টরুলা দশা বলে, ঠিক আছে। অনেক সময় ইস্টের টরুলা দশা কাকে বলে সেটা দিয়ে প্রশ্ন আসে, মানে ইস্ট যখন নিজের সংখ্যা বৃদ্ধি করছে একটার ওপর একটা এরকমভাবে স্ট্যাক করে, জিনিসটাকে বলছে হলো টরুলা। কোরকোদ্গম আরও দেখা যায় হাইড্রার শরীরে। হাইড্রা ধরো এই জাতীয় এরকম দেখতে, এখানে এর মুখে কোষিকা আছে, এর দেহে এরকম ছোট একটা এরকম অসম একটা বৃদ্ধি দেখা গেল। এরপরে এই যে একটা ছোট মতো কোরক দেখা গেল, এইটা সময়ের সাথে সাথে বড় হতে থাকে এবং বড় হবার পর মুখের কাছে এরকম কোষিকা দেখা যায়। তারপর এটা এর দেহ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, এটা আলাদা হয়ে যায়, এটা আলাদা হয়ে যায়, গিয়ে এটা দেহ থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়ে এখানে ধরো এরমভাবে আরও একটা হাইড্রা তৈরি করলো, ঠিক আছে। তাহলে কোরকের মাধ্যমে কিন্তু অযৌন জনন ঘটছে। তারপর হলো খণ্ডীভবন, যেটা ঘটে হলো স্পাইরোগাইরার ক্ষেত্রে। ধরো এটা একটা স্পাইরোগাইরা ছিল, হুম এইটা ধরো এর ভেতরে এরকম ফিতের মতো অবস্থান রয়েছে। আচ্ছা, এবার দেখো যদি ধরো কোনোভাবে ধরো এখানে আঘাত পেলো, ও এরমভাবে বিচ্ছিন্ন হয়ে যায়, হুম এখানে একটা হয়ে গেল ফিতের মতো অংশ, আর এখানে আর একটা ফিতের মতো অংশ হলো, ঠিক আছে, এইভাবে রয়েছে।
এক্ষেত্রে বাইরের থেকে কোনো আঘাত পেলেও সাধারণত এরকমভাবে দুভাগে হয়ে যাচ্ছে, এই জন্য এই জিনিসটাকে খণ্ডীভবন বলছে। তারপর হলো রেণু উৎপাদন। রেণু উৎপাদনের ক্ষেত্রে প্রথমে বলবো মিউকরের ক্ষেত্রে, রাইজোপাস এদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। এদের ক্ষেত্রে কি দেখা যায়, এরকমভাবে ধরো এরকম স্পোরাঞ্জিয়াম হয়, এই যে জিনিসটা, আর এর ভিতরে অনেক ভেতরে স্পোরাঞ্জিয়াম রেণু রয়েছে, ঠিক আছে। এবার এই যে স্পোরাঞ্জিয়াম, এই জিনিসটা যখন ফেটে যায় এবং বিদীর্ণ হয়ে যায়, রেণুগুলো সব বার হয়ে যাচ্ছে এবং সেগুলো ছড়িয়ে পড়ছে, সেখান থেকে মিউকর গঠিত হচ্ছে। ফাইটোপথোরা যেটা, তারা আবার জুস্পোরের মাধ্যমে নিজেদের সংখ্যা বৃদ্ধি করে। যেহেতু জুস্পোর বলছে, এক্ষেত্রে কিন্তু এই স্পোরগুলো মুভ করে, চলাফেরা করে। তাছাড়াও পেনিসিলিয়ামের ক্ষেত্রে ধরো কনিডিয়ার মাধ্যমে এরা নিজেদের সংখ্যা বৃদ্ধি করছে। ফার্ন ক্ষেত্রেও ধরো ফার্নের যে পাতা থাকে তার উল্টো দিকে কিন্তু রেণু থাকে এবং সেই রেণুগুলো ছড়িয়ে পড়ে এবং সেখান থেকে এরা নিজেদের সংখ্যা বৃদ্ধি করছে। ফার্নের যে রেণু সেটা কিন্তু পা ওদের যে পাতা, সেই পাতার উল্টো দিকে নিম্ন ত্বকে থাকে এবং মানে মধ্যিখানের যে শিরা তার দুপাশে অবস্থান করে। এই জিনিসটাকে সোরাস বলে। ধরো এটা একটা ফার্নের পাতার ক্ষেত্রে যদি উল্টো দিকটা দেখি, ফার্নের পাতার নিম্ন ত্বকটা দেখি, সেক্ষেত্রে এরকমভাবে যে মধ্য শিরা তার দুপাশে এরকমভাবে রেণুস্থলীগুলো অবস্থান করে, ঠিক আছে। এই রেণুস্থলীগুলোর ভিতরে এই রেণু থাকে যেগুলো ফেটে যায় এবং সেখান থেকে রেণু ছড়িয়ে পড়ে নিজেদের সংখ্যা বৃদ্ধি করছে। আর এই যে গঠনটা, এই জিনিসটাকে সোরাস বলছে। আর লাস্ট যেটা, সেটা হলো পুনরুৎপাদন। এই পুনরুৎপাদনের মাধ্যমে এরা নিজেদের সংখ্যা বৃদ্ধি করে। যেমন ধরো তোমার প্ল্যানেরিয়া, কেঁচো, স্পঞ্জ, এদের ক্ষেত্রে কি হয়, দেহের যে অংশটি কেটে যাক না কেন সেই অংশটা যখনই মানে সেই অংশ থেকে আবার একটা গোটা প্রাণী তৈরি হয়ে যায়। হুম, এইভাবে ওরা নিজেদের সংখ্যা বৃদ্ধি করে। প্ল্যানেরিয়ার ক্ষেত্রেও তাই, ধরো এই প্ল্যানেরিয়ার দেহের ওপরের অংশ বাদ হয়ে গেল, সেখান থেকেও দেহের বাকিটা গঠন গঠন করে নেয় এবং সেখান থেকে একটা গোটা মানে প্ল্যানেরিয়া তৈরি হয়ে গেল। আর যে প্ল্যানেরিয়াটা থেকে মাথার ওপরের অংশটা বাদ গেছে সেটাও আবার ওই ওপরের অংশটা গঠন করে নেয় এবং তারপর সেও একটা পূর্ণাঙ্গ জীবরূপে অবস্থান করছে। তার মানে এটা হলো পুনরুৎপাদন, ওরা ওদের দেহের যে কোনো অংশ পুনরায় উৎপাদন করতে পারে, সেই কারণে এইভাবে এরা নিজেদের সংখ্যা বৃদ্ধি করে। স্পঞ্জের ক্ষেত্রেও এটা ভীষণভাবে দেখা যায়। আচ্ছা, এখানে বলে রাখি রেণুর ক্ষেত্রে যখন বললাম, রেণু অংশটা খুব ভালো করে পড়বে, কারণ অযৌন জননের ক্ষেত্রে রেণুর মাধ্যমে যে জীবের যে জনন সেটা অনেক বেশি হয়, সেই কারণে। আচ্ছা, এই রেণু কিন্তু দুই প্রকার হতে পারে, একটা অচল রেণু আর একটা হলো চল চল রেণু, মানে যে রেণুগুলো চলাচল করতে পারে কোনো মাধ্যমের ভিতর দিয়ে, আর যে রেণুগুলো কোনো রকম চলাচল করতে পারে না। যেমন ধরো ফাইটোপথোরার যে রেণু সেগুলো চলাচল করতে পারে, মিউকরের যে রেণু সেই রেণু কিন্তু অচল রেণু, চলাচল করতে পারে না। এই জিনিসগুলো খুব ভালো করে পড়বে, এখান থেকে অনেক ছোট প্রশ্ন আসে। প্লাজমোডিয়াম অংশটা খুব ভালো করে পড়বে আর এই রেণুগুলো খুব ভালো করে পড়বে। কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞাসা করো, আর তোমরা এই ভিডিওটাকে লাইক করো, শেয়ার করতে একদম ভুলো না, অবশ্যই সাবস্ক্রাইব করো এবং বেল বাটনটাও ক্লিক করে দিও। Thank you.